এখন প্রথম কথা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ কি, এটা তো আমি কোনো গণক ঠাকুর না যে আমি বলে দেবো ভবিষ্যৎ এই হাত দুটো। বাংলাদেশের ম্যাপের দিকে তাকিয়ে হাতের যেমন দেখে, ম্যাপের দিকে তাকিয়ে আমি তো বলতে পারবো না এই হচ্ছে ভবিষ্যৎ। কিন্তু এখন এখানে বাংলাদেশের যে অবস্থা রয়েছে তাতে অদূর ভবিষ্যতে যে খুব একটা বড়, আমি যেটা মনে করি যে বাংলাদেশে একটা সোশ্যাল রেভলিউশন হওয়া দরকার, বিপ্লব। এই বিপ্লবের জন্য বিপ্লবী পার্টি দরকার, বিপ্লবী পার্টি ছাড়া এটা হবে না। এখন বাংলাদেশে যেটা বললাম মিডল ক্লাসের যে অবস্থা, স্বার্থ চিন্তা, তাদের যে সুযোগ সুবিধা সব রয়েছে এখানে, এর মধ্যে থেকে একটা শক্তিশালী কমিউনিস্ট মুভমেন্ট, সমাজতান্ত্রিক আন্দোলন এবং সমাজতান্ত্রিক পার্টি গড়ে ওঠার ইমিডিয়েট কোনো সম্ভাবনা আমি দেখছি না। এইখানে যেটা একটা হতে পারে যে এই যে একটা বড় আন্দোলন হলো এই জুলাই আন্দোলন, এই জুলাই আন্দোলনের ফলে একটা বড় রকম ধাক্কা এখানকার শাসক শ্রেণীকে দেওয়া হয়েছে এবং এর ফলে একটা জিনিস হবে যে শেখ হাসিনা যেভাবে তার ক্রুয়েলি যেভাবে তার ফ্যাসিস্ট শাসন চালিয়েছে, এইটা আর কারো পক্ষে হবে না। যেটা বুঝে বিএনপি এখন ফখরুল ইসলাম বলছেন যে আওয়ামী লীগ যা করেছে আমরা যদি তাই করি তাহলে আমরাও ধ্বংস হয়ে যাব। আর এইটা তারা বুঝেছে যে এই লাইনে গেলে কিন্তু অসুবিধা হবে। যে আন্দোলন জুলাই মাসে হয়েছে, যে অভ্যুত্থান, এর ফলে মানুষের মাইন্ডসেটের মধ্যে যেমন পরিবর্তন হয়েছে, সে পরিবর্তনটা পলিটিক্যাল এই সমস্ত লোকজনের মধ্যে হয়েছে যে যেভাবে এটা করা হয়েছে, এটা যদি করা হয় তাহলে আর চলবে না, এটা করা চলবে না, এতদূর পর্যন্ত যাওয়া যাবে না। কাজে সেদিক থেকে যে অত্যাচার এখানে হয়েছে, পলিটিক্যাল পার্টির যে বিরুদ্ধে যে দমন নীতি করা হয়েছে, ইন্ডিভিজুয়ালের বিরুদ্ধে যে দমন নীতি হয়েছে, শেখ হাসিনার নামে কিছু লিখলে তার তো চাকরি বাকরি সব চলে যেত। খবরের কাগজে তো শেখ হাসিনার নামে কিছু লিখলে ছাপছে না, কারো কিছু বলার ক্ষমতা নাই। একমাত্র আমি শেখ হাসিনার নাম করে অনেক লিখেছি, কিন্তু অনেক লিখেছি কোথায়? আমাদের কাগজে লিখেছি, সংস্কৃতিতে লিখেছি, জনযুগে লিখেছি। অন্য কোনো কাগজে যদি শেখ হাসিনার নামে কিছু লেখা যেত সে ছাপবে না। তাই প্রথম আলোতেও যেমন ছাপবে না, আগেকার দিনে প্রথম আলোতে ছাপবে না, বণিক বার্তাতেও ছাপবে না, কেউ ছাপবে না। শেখ হাসিনার নাম করে।
আচ্ছা, শেখ হাসিনা বণিক বার্তাতে অবশ্য কোনো প্রবন্ধ আমি লিখে কখনো সাক্ষাৎকার করেছি, যাই হোক। তো আমি একমাত্র লোক যে নাম করে তাকে সব জায়গায় যথেষ্ট সমালোচনা, কারণ আমার গায়ে হাত দেওয়ার ক্ষমতা শেখ হাসিনা ছিল। একবার সে দেখেছিল 98 সালে একবার প্রথম, আমার গায়ে যদি হাত দেয় তাহলে এইখানে অসুবিধায় পড়ে যাবে, পশ্চিমবাংলায় অসুবিধা। 98 সালে যখন আমার লেখা নিয়ে গন্ডগোল করলো, দেশ পত্রিকা ব্যান করলো, তখন এইখানে তো আন্দোলন হয়েছিল, পশ্চিমবাংলাতেও আন্দোলন হয়েছিল। পশ্চিমবাংলাতে একটা পত্রিকা বিশেষ সংখ্যা বের করেছিল, এত বড়, অসংখ্য লোক তাতে লিখেছিল। তখনই সে প্রথমে মনে করেছিল যে এটা করে সে পার পেয়ে যাবে, কিন্তু দেখলো যে রিয়াকশন হয়েছে তাতে এরপরে এখন আবার গায়ে হাত দেওয়া শেখ হাসিনার পক্ষে সম্ভব না। এবং আমিও জীবনে এসব পরোয়া করিনি, তখন বেপরোয়া ভাবে আমি। এখন এই শেখ হাসিনা একটা জিনিস নিয়ে খুব অস্থির ছিল, তার বাপের যে ভূমিকার কথা সে বলে, তার বাপ হ্যাঁ বঙ্গবন্ধু, সে বাপকেও বঙ্গবন্ধু বলতো সবসময়, বঙ্গবন্ধু ভাষা আন্দোলন যেভাবে করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন ইত্যাদি। আর আমি বলেছি যে ভাষা আন্দোলনের তার কোনো ভূমিকা ছিল না। প্রত্যেক ফেব্রুয়ারি মাসে সে আমার নাম করে বলতো যে উনি লিখেছেন যে বঙ্গবন্ধুর কোনো খর্ব করেছেন বঙ্গবন্ধু, এই বছর এই এই গত ফেব্রুয়ারি মাসেও সে বলছে, কিন্তু কিছু করতে পারত আমার উপরে তো কোনো হামলা করবে এটা করে, কিন্তু এইটা নিয়ে সে অস্থির ছিল। আমি ভাষা আন্দোলনের বইটা লিখে শেখ মুজিবের এটা শেষ করেছি। আমি যদি না লিখতাম তাহলে এসব আবুল তাবুল বুদ্ধিজীবী আওয়ামী লীগের এরা লিখে সেলিনা হোসেনের মতো বঙ্গবন্ধু ভাষা আন্দোলন এইসবই চালু।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং ভবিষ্যৎ বাংলাদেশ কেমন হবে বা ওনার পক্ষ থেকে উনি কিছু বিষয়গুলো বলেছেন বা কিভাবে একটি বিপ্লবী দল তৈরি করে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং প্রিভিয়াস যারা গভর্নমেন্টে বড় বড় দল ছিল, যারা গভর্নমেন্টে ছিল, অনেক দলে ক্ষমতায় ছিল, তাদের যে ব্যর্থতার দায় কিন্তু এই সমাজ ভুগেছে, দেশের মানুষ ভুগেছে, সকল শ্রেণীর মানুষ ভুগেছে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চ শ্রেণীর সবাই কিন্তু ভুগেছে। তো সেই জায়গা থেকে একটি বিপ্লবী এবং মধ্যবিত্তদের মধ্য থেকে একটি বিপ্লবী সরকার অবশ্যই এদেশের মানুষকে জাগ্রত করার জন্য ভূমিকা পালনের কথা উনি বললেন। পাশাপাশি যারা সব রাজনৈতিক দলের বাহির বাহির বের হয়ে এসে রাজনীতি না করে দেশের মানুষের কথা চিন্তা করবে, সমাজের কথা চিন্তা করবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা চিন্তা করবে, সেই সমাজ এবং সেই মানুষগুলোকে এই দেশের মানুষ অ্যাকসেপ্ট করবে এবং সেই ব্যাখ্যাটাই উনি দিলেন এবং সুন্দর করে বিষয়গুলো আমাদের কাছে তুলে ধরলেন। অবশ্যই তার কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ ছিল।